আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি, খুব সহজভাবে এবং ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সাথে চিকেন বিরিয়ানি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। তো এখানে আমি 2 কেজি পরিমাণের একটা মুরগি যে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং বিরিয়ানির সাইজ করে কেটে নিয়ে নিয়েছি। আর এখানে আমি চাউল নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ। এই যে এখন আমি একটা হাঁড়িতে এই যে পেঁয়াজ ব্রাউন কালার করে ভেজে নিয়ে নিয়েছি পরিমাণ অনুযায়ী তেলের মধ্যে দিয়ে। এখন আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দারুচিনি, এলাচ, লং। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 2 টেবিল চামচ পরিমাণ। এখন আবারও খুব ভালোভাবে একটু ভেজে নিব তেলের মধ্যে নিয়ে। আর এই তো ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি মশলা কষানোর জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস, দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ গুলিয়ে। এখন এই সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আমি একটু কষিয়ে নিব। তো মশলাটা যাতে নিচে না লেগে যায় সেভাবে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। আর এই পর্যায়ে আমি এই যে রাঁধুনি বিরিয়ানি মশলাটা অ্যাড করব না, অনেকে আছে অ্যাড করেন, কিন্তু অ্যাড করলেও হবে, তো আমি পরে দিব, তার কারণে এখন অ্যাড করছি না। আর এই তো মশলা খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়ে এই পর্যায়ে এই যে মুরগির মাংসগুলো আমি দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। আর সবগুলো দিয়ে এই যে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর এই তো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর এই তো কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখাচ্ছি, দেখুন বলক চলে আসছে আর অনেকটাই কিন্তু পানি উঠেছে। তো আমি আবারও কিছুক্ষণ রান্না করে এরপরে নামিয়ে নিব।
আর এই পর্যায়ে এখন এই যে আমি একটা বড় একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ অনুযায়ী তেল দিয়ে দিচ্ছি পোলাওটা বানানোর জন্য। আর এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু মশলা, তেজপাতা, দারচিনি, লং এলাচ দিয়ে খুব ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নিব পেঁয়াজগুলো। ভেজে নিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট 1 টেবিল চামচ পরিমাণ। এখন আবারও খুব ভালোভাবে তেলের মধ্যে আদা রসুনের বাটা ভেজে নিব। ভেজে নিয়ে এখন এই পর্যায়ে পানি অ্যাড করে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি রাঁধুনি বিরিয়ানি মশলা। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব একটু। এখন একটা ঢাকনা দিয়ে বলক আসার জন্য অপেক্ষা করব। আর এই তো এই যে ঢাকনা দিয়ে দিয়ে দিচ্ছি, এর মধ্যে যে বলক কিন্তু চলে আসছে পানিতে। এখন এই পর্যায়ে আমি এই যে আগে থেকে ধুয়ে ঝরিয়ে রাখা চালগুলো এখন আমি পানির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। আর এই তো সবগুলো চাউল দিয়ে এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে এই যে একদম চালগুলো একদম ফুটে গিয়েছে, এ পর্যায়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি এই যে আগে থেকেই কষানো মুরগি এক মাংসগুলো এখন ভাতের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই তো চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন খুবই আলতো হাতে ভাতের সাথে আর চিকেনের সাথে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এভাবে কিন্তু আমার কাছে রান্না করলে খুবই সহজ মনে হয়, এই জন্য আমি এভাবে সবসময় বিরিয়ানিটা রান্না করি, আর তাই এভাবে আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, বিরিয়ানিটা কিন্তু একদম পারফেক্ট হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর খুবই সহজভাবে এবং সামান্য কিছু ঘরে থাকা মশলা দিয়ে কিন্তু আমি আজকে আপনাদের সাথে বিরিয়ানির রেসিপিটা শেয়ার করলাম।
আর এখন আমি একটু সার্ভ করে দেখাচ্ছি। আর এটাকে আমি 10 মিনিটের জন্য দমে রেখে দিয়েছিলাম চিকেনটা মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে। আর এখন একটা সার্ভিস ডিশে সার্ভ করে দেখাচ্ছি। আর দেখেই বুঝতে পারছিলেন বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে, পারফেক্ট হয়েছে। তো আমার আজকের রেসিপিটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।